আজকে আমাদের পড়ানোর বিষয় হল শৃঙ্খলিত শৈলশিরা কাকে বলে, এর অর্থ কী, এর বৈশিষ্ট্যগুলি কী, উদাহরণ সহ ব্যাখ্যা করব। তাহলে আমরা প্রথমেই জেনে নেব শৃঙ্খলিত শৈলশিরা এর অর্থ কী। ব্যুৎপত্তিগত অর্থ, ইন্টারলকিং শব্দটির অর্থ পরস্পর আলিঙ্গন হওয়া। স্পার এর অর্থ পর্বতের অভিক্ষিপ্ত অংশ। এবার আমরা জানব শৃঙ্খলিত শৈলশিরা কাকে বলে। সংজ্ঞা: অনেক সময় পাহাড় বা শৈলশিরাসমূহ নদীর গতিপথে এমনভাবে বাধার সৃষ্টি করে যে ওই বাধা এড়াতে নদী শৈলশিরাগুলির পাদদেশ ক্ষয় করে এঁকেবেঁকে প্রবাহিত হয়, যেগুলিকে দূর থেকে দেখলে মনে হয় যেন তারা শৃঙ্খলিত বা আবদ্ধ অবস্থায় রয়েছে। একে আবদ্ধ বা শৃঙ্খলিত শৈলশিরা বলে। আমাদের আজকের গল্প শুরু হয় এক শান্ত পাহাড়ি নদীর ধারে। পাহাড় আর নদী এক অদ্ভুত সম্পর্কের মধ্যে থাকে, কিন্তু কিছু সময় এমনও হয় যখন নদী তার পথ চলতে গিয়ে পাহাড় বা শৈলশিরার দ্বারা বাধাগ্রস্ত হয়। আজ আমরা জানব কিভাবে নদী এই বাধাগুলি এড়িয়ে নতুন পথ খুঁজে নেয়। এখানে আমাদের নদী তার স্বাভাবিক গতিতে চলছিল, কিন্তু হঠাৎই কিছু পাহাড় বা শৈলশিরা তার পথে এসে দাঁড়াল। এই শৈলশিরাগুলি নদীর চলার পথে বাধা সৃষ্টি করে। নদীকে বাধা এড়ানোর জন্য তার গতিপথে পরিবর্তন আনতে হয়, কিন্তু নদী কখনো থেমে থাকে না। এটি তার শক্তি ব্যবহার করে পাহাড়ের পাদদেশ ক্ষয় করতে শুরু করে। ধীরে ধীরে নদী শৈলশিরাগুলির পাদদেশে ক্ষয় সৃষ্টি করে, আর এভাবেই নদী তার পথ পরিবর্তন করে এঁকেবেঁকে চলতে থাকে। এই পরিবর্তন ঘটতে ঘটতে নদী একদম বাঁক নিতে শুরু করে, যেন শৈলশিরাগুলিকে এড়িয়ে চলতে চায়। নদী শৈলশিরাগুলির মধ্য দিয়ে ঘুরপাক খেয়ে চলে। দূর থেকে দেখলে এই শৈলশিরাগুলি একে অপরের সঙ্গে সংযুক্ত হয়ে এক ধারাবাহিক শৃঙ্খলার মতো মনে হয়। এটি শৃঙ্খলিত শৈলশিরা বা আবডাক্টেড রিজেস হিসেবে পরিচিত। এবার আমরা জানব শৃঙ্খলিত শৈলশিরার বৈশিষ্ট্যগুলি কি কি। বৈশিষ্ট্য এক, নদীর গতিপথে এইরূপ আবদ্ধ শৈলশিরার অবস্থানের জন্য নদীপ্রবাহ চোখের আড়ালে চলে যায়। দুই, এই ধরনের শৈলশিরাগুলি সাধারণত মৃদু ঢালবিশিষ্ট পাহাড়ি এলাকায় পাওয়া যায়। তিন, এই শৈলশিরাগুলির আকার কুমিরের দাঁতের মতো হয়ে থাকে, তাই এগুলিকে কুম্ভীর দন্তবিন্যাসী শৈলশিরা বা আবদ্ধ শৈলশিরা বলা হয়। চার, এই ধরনের শৈলশিরার মধ্যে দিয়ে নদী বয়ে গেলে মনে হয় নদী এই শৈলশিরাগুলির মধ্যে আটকে গেছে। শেষে আমরা জেনে নেব শৃঙ্খলিত শৈলশিরার উদাহরণগুলি কি। উদাহরণ, হিমালয় পার্বত্য অঞ্চলে তিস্তা, তোরসা, মহানন্দা প্রভৃতি নদীর গতিপথে এগুলি দেখা যায়।
গঙ্গার ঊর্ধ্বগতিতে ও হিমালয়ে মন্দাকিনী নদীর গতিপথে শৃঙ্খলিত শৈলশিরা দেখা যায়। চলো এবার আমরা কিছু প্রশ্ন দেখি। প্রশ্ন এক, যখন পাহাড় বা শৈলশিরা নদীর গতিপথে বাধা সৃষ্টি করে এবং নদী শৈলশিরাগুলির পাদদেশ ক্ষয় করে এঁকেবেঁকে প্রবাহিত হয়, তখন তাকে কি বলা হয়? এক, শৃঙ্খলিত শৈলশিরা। দুই, অভিক্ষিপ্ত শৈলশিরা। তিন, মুকাবিল শৈলশিরা। চার, ভগ্ন শৈলশিরা। সঠিক উত্তরটি হবে এক, শৃঙ্খলিত শৈলশিরা। প্রশ্ন দুই, শৃঙ্খলিত শৈলশিরাগুলি সাধারণত কোথায় পাওয়া যায়? এক, সমতল ভূমিতে। দুই, মৃদু ঢালবিশিষ্ট পাহাড়ি এলাকায়। তিন, উঁচু পর্বত অঞ্চলে। চার, গভীর উপত্যকায়। সঠিক উত্তরটি হবে দুই, মৃদু ঢালবিশিষ্ট পাহাড়ি এলাকায়। প্রশ্ন তিন, শৃঙ্খলিত শৈলশিরাগুলির আকার কিসের মতো হয় বলে মনে করা হয়? এক, সাপের দেহের মতো। দুই, কুমিরের দাঁতের মতো। তিন, পর্বতের চূড়ার মতো। চার, পাথরের মতো। সঠিক উত্তরটি হবে দুই, কুমিরের দাঁতের মতো।